আরে দোস্ত, তো বাড়িতে যে খুঁজে আসলাম পেলাম না, এখানে কি করস?
কি করতাছি তুই দেখস না, খেতে যে কাম করতাছি। আচ্ছা ক, কি কবি ক। আমার দ্বারা এসব ভালোবাসা হবে না, তুমি আমার রাস্তা ছাড়ো।
প্লিজ রাহুল, তুমি আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আমি এক কথা বারবার বলবো না, আমি বলছি এই দুনিয়াতে আমার বাবা আছে, আমি বাবাকেই ভালোবাসি, এছাড়া আমার আর কেউ নাই। সরো।
থাকো মা, আজকে কিন্তু খাওয়া দাওয়া করে যাবা। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আমি তোমাকে ছাড়া বাঁচবো না, দেখো আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আরে দোস্ত, তো বাড়িতে যে খুঁজে আসলাম পেলাম না, এখানে কি করস?
কি করতাছি তুই দেখস না, খেতে যে কাম করতাছি। আচ্ছা ক, কি কবি ক।
বন্ধু তুই তো সব জানোস, আমি আমির যে পছন্দ করি, ওরা আমি ভালোবাসি মন থেকে ভালো, তুই তো সবই জানোস বন্ধু। আম্বিয়া তো আমাকে পছন্দ করে না, ও আমার ভালোবাসে না, আমি কি করবো বলতো দেখি। বন্ধু তুই একটু ম্যানেজ করে দে বন্ধু, তুই ছাড়া আমার তো আর কেউ নাই দোস্ত। তুই হাসতেছস
তোর কথা শুনে আমি আসতাছি। আচ্ছা শোন, ভালোবাসতে হইলে মন লাগে, তোর মনটা কি সে আছে? নাই। দোস্ত আমি তোর শিখাই দিতেছি কিভাবে মেয়েদের পটাইতে হয়। শোন, গিয়ে বলবি কেমন আছো তুমি জান, তুমি কি খেয়েছো, তুমি কিছু খেবে? আচ্ছা ঠিক আছে,
বন্ধু, আমি ধন্য বন্ধু, আমি সব বুঝে গেছি দোস্ত, আমি মনে হয় পারবো।
আচ্ছা পারবি,
তুই তোর জন্য অনেক ধন্যবাদ বন্ধু।
আচ্ছা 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 আচ্ছা, যা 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 যা। আরে বন্ধুটা পুরাই পাগল হয়ে গেছে একটা মেয়ের জন্য। আচ্ছা ঠিক আছে যা, তোর মঙ্গল কামনা করছি।
আম্বিয়া, কেমন আছো তুমি? ভালো আছো? খাওয়া দাওয়া করেছো আম্বিয়া? তোমাকে দেখার জন্য আমি সবসময় তাপড়াইতে থাকি। তুমি কেমন আছো বলো?
আপনি যাবেন না আমি যাব এখান থেকে?
কেন তুমি রাগ করতেছো কেন? আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমি তোমাকে বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক। তোমাকে আমি বুঝাইতে পারবো না যে আমি আসলে তোমার কতটুকু ভালোবাসি। আমার কি নাই বলো? আমি একটা আমার কি নাই বলো? আমার বাড়ি ঘর সয় সম্পত্তি সব কিছুই তো আছে, শুধুমাত্র তুমি নাই। এই তোমার কারণে আমার সব কিছু অপূর্ণত হয়ে রয়েছে। আম্বিয়া, তুমি আমাকে একটু বোঝার চেষ্টা করো। দেখো, তোমাকে আমি বিয়ে করতে চাই, সুন্দর একটা সংসার করতে চাই। তুমি বিশ্বাস করো, আমি তোমাকে অনেক আদর করতে চাই, অনেক আদরে রাখতে চাই। তুমি একটু আমার ফিলিংসটা বুঝতে চেষ্টা করো।
আমি আপনাকে ভালোবাসি না, বিয়েও করতে পারবো না।
আমার মানে তুমি বোঝার চেষ্টা করো। এত পাগল তোমার জন্য, আমার কি নাই বলো? আমার বাড়ি আছে, ঘর আছে, আমার সব কিছুই, আমার সয় সম্পত্তি সবই আছে, আমার একটা সুন্দর একটা মন আছে। তো তুমি আমাকে কেন অ্যাভয়েড করতেছো? আমাকে বলো, আমার কোনো কি প্রবলেমটা কোথাও আমাকে বলো প্লিজ, বুঝতে চেষ্টা করো আমাকে।
ঠিক আছে থাকেন, আমি যাই।
আম্বিয়া, আম্বিয়া।
দাঁড়াও, কি ব্যাপার তুমি আমার সাথে সবসময় এরকম করো কিসের জন্য, আর এড়িয়ে চলো কিসের জন্য আমাকে বলো?
দেখো, এসব ভালোবাসা আমার দরকার নাই। আমি আমার একমাত্র বাবাকে ভালোবাসি, আমি বাবাকে নিয়েই থাকবো।
ঠিক আছে, তোমার বাবা ছাড়া কেউ নাই, আমাকে তুমি ভালোবাসো, বিয়ে করো, আমরা দুজনে বাবাকে একসাথে ভালোবাসা দিব, ঠিক আছে? তুমি আমাকে এরকম সবসময় এড়িয়ে চলো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, প্লিজ তুমি আমাকে ভালোবাসো,
আমার দ্বারা এসব ভালোবাসা হবে না, তুমি আমার রাস্তা ছাড়ো।
প্লিজ রাহুল, তুমি আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আমি এক কথা বারবার বলবো না, আমি বলছি এই দুনিয়াতে আমার বাবা আছে, আমি বাবাকেই ভালোবাসি, এছাড়া আমার আর কেউ নাই। সরো।
রাহুল, রাহুল, কোথায় গেল?
কে কে?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। কে মা তুমি? কে?
আমি সাথী।
সাথী? ও রাহুল তো বাসায় নাই। কে তুমি রাহুল খুঁজতেছো গেলি কে?
না না আঙ্কেল, এমনি।
না এমনি কেউ কেউ বাসায় কেউ আসে? মামা বসো, আসো আসো আসো।
না না আঙ্কেল, আমি বসবো না।
আরে আসো তো, আসো। এই যে চেয়ার আছে, বসো বসো।
আঙ্কেল আপনার শরীর ভালো তো?
হ্যাঁ মা, আমার শরীর ভালো আছে। আমি তো আমি আমার পোলায় এই যে ভাঙ্গা একটা ঘর, এটার মধ্যে থাকি মা। আমার মা নাই তো, মা ছাড়া আমি আর তারে ছোটবেলা থেকে লালন পালন করছি, ওর কোনো সময় বুঝতে দেয় নাই ওর মা নাই। কিন্তু আমি তার এই বুকের ভিতরে আগলিয়ে রাখছি, ওরে কোনো সময় কষ্ট দেই নাই, ওরে আমি বুকটার মধ্যে আগলিয়ে রাখছি রে মা। ও আমার অনেক ভালোবাসে, ও আমার ছাড়া অন্য কাউকে এরকম ভালোবাসা দেয় না মা। ও আমার মা, ও তো বাজারে গেছে, না কই গেছে জানি না, ওটা খেতে গেছে, ও আসবে। বাবা
হ্যাঁ বাবা,
এ কই গেছিলা তুমি?
খেতে গেছিলাম।
ও আচ্ছা ঠিক আছে, আমার একটু বাইরে একটু কাজ আছে। এই যে কে সাথী, এই সাথী তোমার লগে একটু দেখা করতে এসে, এই যে কথা বলো, আমি একটু বাজারে, আমি একটু বাইরে যাই।
আচ্ছা আচ্ছা বাবা যাও।
থাকো মা, আজকে কিন্তু খাওয়া দাওয়া করে যাবা। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তুমি আমার বাড়িতে এসে পড়ছো?
আমি তোমারে বলছি না যে আমি তোমাকে ভালোবাসি?
তোমার আমি কি বলছি? আমি বলছি না যে আমার বাবাকে ছাড়া আমি আর কাউকে ভালোবাসি না।
তো কি হয়েছে, আমরা দুজনে মিলে বাবাকে ভালোবাসবো।
তা হয় না। তুমি জানো আমার মা নেই, বাবাই একমাত্র সম্বল। এর মধ্যে ভালোবাসা আমার দ্বারা হবে না।
দেখো রাহুল, তুমি সারা জীবন একা থাকবা না, একদিন একদিন বিয়ে ঠিকই করবা।
তুমি তো জানো যে আমার মা নাই, একমাত্রই আমার বাবা। আমি বাবাকে ছাড়া কাউকে ভালোবাসতে পারবো না। তুমি এই কথাটা বুঝতে পারছো না কেন?
দেখো রাহুল, আমি তোমাকে অনেক ভালোবাসি, আর তুমি আমাকে এড়িয়ে চলতেছো কেন? দেখো তো আমার মধ্যে কি কম আছে। আমি তোমাকে ভালোবাসি রাহুল, তুমি আমার জান, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। দেখো তুমি আমাকে বিয়ে করো, আমরা দুইজন একসাথে বাবাকে ভালোবাসা দিব। আমি তোমাকে ছাড়া বাঁচবো না। দেখো আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। কি ব্যাপার রাহুল, তুমি কি কিছু বলবে না? তোমার কি এটাই শেষ কথা?
কি বলবো, তোমাকে তো বলেই দিয়েছি।
এটাই তাহলে তোমার শেষ কথা, ঠিক আছে? আমি এই জীবন আর রাখবো না, আমার মুখ আর তুমি কোনোদিনই দেখতে পারবে না। তুমি ভালো থাকো।
বসো। তুমি তো জানো যে আমার বাবাকে আমি অনেক ভালোবাসি।
দেখো তুমি আমাকে বিয়ে করো, আমরা দুজন মিলে বাবাকে ভালোবাসা দিব। তোমার বাবার ভালোবাসার অপূর্ণতা থাকবে না।
এই প্রথম তুমি আমাকে ভালোবাসলে, আমাকে ভালোবাসার কথা বললে,
আমি তো তোমাকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি, আমি তোমাকে না পেলে আমি মরে যাব।
কিন্তু আমার বাবাকে যে আমি অনেক বেশি ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, তোমার পাশাপাশিও আমি তোমার বাবাকে ভালোবাসা দিব।
সত্যি বলছো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তাইলে আমি রাজি। ওই আমার এত ভালোবাসে, আমি ওরে ভালোবাসি। যাই হোক, বাবারে বুঝায় কইতে হইব। যাই, বাবারে বুঝায় বলি।
আমি রুবেল ঘটক, আমাকে এই এলাকায় সবাই চিনে। আমি 599টা বিয়ে পড়াইছি আমার নিজের হাতে। আর একটা বিয়ে যদি পড়াই তাহলে আমার 600 হবে, 600।
No, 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 no.
মাশাল্লাহ মাশাল্লাহ, আমার 599টা বিয়ে পড়াইছি, আর মাত্র একটা বাকি। তোমার ভাই কোথায়?
ভাই বাড়িতেই আছেন।
বাড়িতে আছে? তাহলে তোমার বাইকে একটু ডাক দাও।
আপনি দাঁড়ান, আমি ডাকি। ভাইয়া, ভাইয়া, কে যেন আসছে, আপনাকে ডাকতেছে।
আচ্ছা আসতেছি, কে আছে?
এই যে উনি আসছেন।
তুই বাগানে কি করিস? যাবে যা। ও আপনি?
আমার নাম রুবেল ঘটক।
হ্যাঁ।
আমি 599টা বিয়ে পড়েছি, আমার মাত্র আর একটা বাকি রেখেছে।
ও আচ্ছা আচ্ছা। ঘটক সাহেব আসেন, বসে।
আপনার একটা সম্বন্ধ নিয়ে আসছিলাম।
ও আচ্ছা তাই, ছেলে কি করে?
ছেলে বিদেশে থাকে, কোনো কিছুতেই অভাব নাই।
ও আচ্ছা, তাহলে ছেলের কি ছবি আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা দেখান দেখি।
এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর ছেলে, অনেক মিষ্টি ছেলেটা। দেখলে কোনো আপনার বোন অনেক সুখে থাকবে, আপনার বোন অনেক সুখে থাকবে, তার কোনো কিছুতেই অভাব রাখবেন আপনার বোনেরকে, বুঝতে পারছেন? অনেক কিছু আছে।
ছেলে তো অনেক সুন্দর, ঘটক সাহেব বিয়ার কাজটা চালু করে সাইরেই ফেলান।
আমার তো পকেটটা খালি।
ও ও আমি বুঝছি। আচ্ছা বিয়ার কাজটা একটু চালু করে সাইরেই ফেলান।
এটা কি দরকার ছিল?
না এটা দিলাম আপনার সম্মান।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভালো একটা সম্বন্ধ আইছে বোনের জন্য, ছেলেটাও ভালো, তাহলে সম্বন্ধটা কইরেই ফেলাই। আচ্ছা বোনকে জিজ্ঞাসা কইরা দেখি সে বিয়ে করবে কিনা। আচ্ছা বাড়ির যাই। আম্বিয়া, ও আম্বিয়া, আম্বিয়া,
ভাইয়া
তোমার সাথে কিছু কথা আছে।
বসো।
আমি একটা বিয়ের সম্বন্ধ পাইছি, ভালো ছেলে, তো ছেলে আর্থিক অবস্থা ভালো, তো ছেলেটা আমি দেখছি, তোমাকে বিয়ে করতে হবে।
কিন্তু ভাইয়া আমি তো এখন বিয়ে করব না।
বোন ছেলেটা ভালো, তার জন্য আমি নিজে চোখে দেখছি সম্বন্ধ ভালো, ছেলেও ভালো, আমি দেখছি, এটি আমার ফাইনাল, তোমাকে বিয়ে করতেই হবে।
না ভাইয়া আমি বিয়ে করতে পারবো না।
বোন ভালো ছেলে, ছেলের টাকা পয়সার অভাব নাই, তুই রাজধানী ভাবে থাকতে পারবি, তুই এই বিয়েতে রাজি হয়ে যা বোন।
আমি বিয়ে করব না ভাইয়া, আমি বিয়ে করব না।
ছেলেটা ভালো, তোর বিয়ে করতেই হবে।
না আমি করতে পারবো না।
হ্যাঁ করতে হবে তোর বিয়ে, আমি ছেলেকে কথা দিয়ে বলছি।
আর যদি তোমরা বিয়ে দিতেই হয় তাহলে আমি জনমকার বিয়ে করব, থাকবোই না আমি।
আম্বিয়া কোথায় যাচ্ছিস?
এই দাঁড়া, কোথায় যাচ্ছিস?
মা একটু বান্ধবীর বাসায় যাচ্ছি, তুমি খালি রাগ করো।
দেখ, এত বড় মাইয়া হয়েছে বান্ধবীর বাসায় যাইতাছিস, তাই এই অবস্থা কে?
কেন মা, কি হয়েছে?
তোর উন্না কই? যা ঘরে যা, উন্না নিয়ে যা।
ভুলে গেছি মা, আগে একটু ঘুরে আসি।
এই অবস্থায় একা তোরা থাপড়াই একা চাপা দাঁত পালাই, তুমি যাও না নিয়ে।
মা আমার লক্ষ্মী মা, একটু ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে যাবি তো, আগে উন্নাটা তো নিয়ে আয়, মানুষে দেখলে কি বলবে? এখন বড় হয়েছিস না, তুই কি এখনো ছোট আছস? যা উন্না নিয়ে আয়, যা।
আচ্ছা ঠিক আছে
মেয়েটা যে কি করে, এত বড় হয়ে গেল এখন এগুলো।
মা, যাই এখন।
যা তাড়াতাড়ি আসিস।
আচ্ছা ঠিক আছে।
শোন, তুই আমার 10টা না 5টা না একটা মাত্র মাইয়া, তোরে আমি খুব ভালোবাসি, তাই তোরে আমি খুব আদর করি। এমন কিছু করিস না যাতে আমার মান সম্মান নষ্ট হয়, ঠিক আছে?
না মা, তুমি এটা নিয়ে একবারই টেনশন করো না।
আচ্ছা ঠিক আছে, যা তাড়াতাড়ি আইসা পড়িস।
আচ্ছা ঠিক আছে মা।
আচ্ছা। খালি সারাক্ষণ পাড়ায় পাড়ায় ঘুইরা বেড়ায় মেয়েটা।
আম্বিয়া, আম্বিয়া, ওই আম্বিয়া, ওই আম্বিয়া।
কিরে আসতেছি। কেমন আছিস সাথী?
ভালো,
কতদিন পরে আসলি?
তুই কেমন আছিস বান্ধবী?
ভালো আছি। তুই তো অনেকদিন পরে আসলি রে।
আরে মা আমাকে বাসা থেকে বেরিয়ে হতে দেয় না। বান্ধবী তোকে একটা কথা বলি, রাগ করবি না তো?
বল। তোর না, তোর কথায় কেন রাগ হবো বল?
বলতেছি ওই পাড়ার হৃদয় আছে না,
হুম।
ও তোকে দেখা করতে বলছে।
আসলে তুই সব বলিস কিন্তু ওর কথা বলিস না।
দেখ বান্ধবী, তো ওই কিন্তু তোকে অনেক ভালোবাসে।
আমার পরিবার ওরে কখনোই মাইনা নিব না রে বান্ধবী।
শোন বান্ধবী, আমি চলে যাচ্ছি, তাহলে তুই থাকে, তোর যদি মনে চায় তাহলে তুই নদীর পাড়ে দেখা করার কথা বলছে, বিকেলে যা দেখা করিস।
জি।
তাহলে তুই থাক, আমি যাই।
না কেন, তুই বাসায় আসবি না?
না না, আমার যেটা বলার ছিল সেটা তো বলে দিছি, তোর যদি মনে চায় তাহলে নদীর পাড়ে বসে থাকবে বিকেলে, তুই দেখা করিস। আমি যাই, আমার রাহুলকে একটু পটাই। ভালো থাক।
ভালো থাকিস রে।
আচ্ছা তুইও ভালো থাক, বাই।
বাবা রাহুল, এদিকে আয়, এদিকে আয়, বস বস।
হ্যাঁ বাবা
বাবা দেখ, আমার বয়স হয়ে গেছে, আমি আর কতদিন বাঁচবো? তা আমি বলি কি বাবা, এ বাড়িতে একটা লাল টুকটুক বউ আন, যাতে আমি দেখ মরতে পারি। বাবা আমার একটা কথা তুই রাখবি?
বলো বাবা।
কথা হয়েছে কি, ওই যে কি নাম, ও সাথী, সাথী ওই যে পূর্ব পাড়ার থাকে সাথীটা, ওই সাথীটা তো আমার বাবা ভাল লাগছে। বাবা তুই আর না করিস না, আমার অনেক পছন্দ হয়েছে, ওরে তুই বিয়ে কর।
বাবা তোমার যখন পছন্দ তা আমার কোনো আর কথা নাই, তুমি যা করো তুমি করো।
আলহামদুলিল্লাহ
বাবা আমি গেলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার পোলায় আমার কথা শুনছে, তার মা নাই তাতে কিছে, আমি তো তার বড় করছি, ছোটকাল থেকে বড় করছি, লেখাপড়া শিখাইছি, এখন আমার পোলায় যখন রাজি হয়েছে আমার আর কোনো দুঃখ নাই।
আরে বন্ধু, কই তুই? আমি তো বাসাতে কখন বেরিয়ে তোর জন্য ওয়েট করতেছি।
আচ্ছা বন্ধু দাঁড়া তুই, আমি এই যে বাসা থেকে বাইরেছি, 5 মিনিটের ভিতরে আয় পড়তেছি।
হ্যাঁ
থাক।
আচ্ছা, একটু তাড়াতাড়ি আয় দোস্ত, একটু তাড়াতাড়ি আয়, আমি তোরা দেখার জন্য খুব মন চাচ্ছে। তুই আয় একটু দোস্ত, আয় আয় প্লিজ আয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তখন বন্ধু যে জন্য তোর এখানে জায়গায় আনা,
বল। হ্যাঁ।
আমি তোর জন্য কিছু করতে পারলাম না রে। আমি আম্বিয়াদের বাড়িতে গেছিলাম, তো আম্বিয়া সরাসরি না করে দিল, কিন্তু তোর জন্য আমি কিছু করতে পারি না, তো রাগ করিস না।
এই ঘটক কি বলেন?
খালি হাই শোনা, আবার খালি হাই শোনো,
বলেন।
আমার ছেলে আছে না রুহুল,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো আমি বিয়া করাবো।
আচ্ছা।
আম্বিয়া, জীবনে সবই হইল, শুধু তুমিই নাই।
আম্বিয়া, আম্বিয়া, কই গেলি বোন?
তোমাকে আমি যে কতটুক সুখে রাখতাম, তোমাকে যে কতটুক আদর ভালোবাসায় রাখতাম, তুমি বুঝতে।
বোন আম্বিয়া, কি হয়েছে বোন তোর? বোন আম্বিয়া, আম্বিয়া, আমার ছেড়ে চলে গেলি বোন। আম্বিয়া,
হৃদয় ভাই,
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে রে ভাই?
ভাই কথাটা যে আমি কিভাবে বলবো ভাই?
কি হয়েছে রে ভাই? কেন কি হয়েছে আমার কাছে বল।
হৃদয়, আমি যদি তোরে বলি তুই তো কষ্ট পাবি।
কি হয়েছে রে ভাই? কি হয়েছে? তুই এত অস্থিরতা করছিস কেন? কি হইলে এমন ঘটনা?
আমি আর নাই।
কি এটা কি বলতেছিস তুই?
ও হৃদয়,
না না না, এটা মানতে পারবো না আমি। এটা কি বলতেছে? ও কি পাগল হয়ে গেছিস তুই?
আমি আর নাই।
আমার বোনের ইচ্ছার বিরুদ্ধে আমি বিয়ে ঠিক করছিলাম, তার জন্য বোন আজ মারা গেছে।